তো লাশ গো হয়েছে কারণ কালকে আমি হচ্ছে আমি এগারো নম্বর ক্যাম্পাসে আমি এই ক্যাম্পাসে না এগারো নম্বর ক্যাম্পাস থেকে আমি কালকে দুইটার দিকে এখানে আসছি এখানে আসার পর দেখি যে মানে আমার ঢুকতে দিতেছিল না সবাই শুধু বের হইতেছিল ওই মুহূর্তে আমি ওই বের হওয়ার মধ্যে দিয়ে আমি হচ্ছে কোনোভাবে ঢুকছি ঢুকে তারপর দেখি সবাই শুধু দৌড়াদৌড়ি করতে বের হইতেছে প্লেন মানে হেলিকপ্টার আসে হচ্ছে অনেক লাশ নিয়ে গেছে তারপর হচ্ছে অনেকে মানে মানে হাত পড়ে গেছে মানে সব মানে অনেক বাজে অবস্থা ছিল আমরা আর শুনছি অনেক বাজে অবস্থা ছিল এখানে পুরে ছাড়খাড় হয়ে গেছে তারপরে হচ্ছে অনেকে বাচ্চারা হচ্ছে কান্না করতে করতে যাইতেছিল অনেকে লাশ নিয়ে গেছে অনেক লাশ নিয়ে গেছে কিন্তু কালকে আমরা

সব আধুনিক প্লেন যেন আনা হয় এগুলো সব যেন মানে অন্য জায়গায় রাখা হয় আসলে এই ঘটনা তো অনেক বিভীষিকাময় কারণ প্রথম কথা হচ্ছে অনেক মানুষ বাচ্চারা মারা গেছে প্রথম কথা এটা তো মানে মেনে নেওয়ার মতো না তার উপর দিয়ে হচ্ছে গিয়ে কি আমরা রিয়েল নাম্বারটা পাচ্ছি না তা আমাদেরকে বলা হচ্ছে যে কম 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 কিন্তু আসলে তো আমরা যখন ছিলাম তখন দেখছি তো অনেক লাশ হচ্ছে তো এটা আসলে হাইড করা তো কোনো মানে না আর সেকেন্ড কথা হচ্ছে আমাদের কলেজ ক্যাম্পাসে এসে আমাদের স্যারদের গায়ে হাত তোলা হয়েছে এটা তো আসলে আমরা মেনে নিতে পারি না কারণ আমাদের স্যার আমাদের অভিভাবকের সমান তাদেরকে হাত তোলাতে এটা আসলে যুক্তিযুক্ত না আর সেকেন্ড কথা হচ্ছে কি কিভাবে বিমান দুর্ঘটনা হলো সেটা তদন্ত করা উচিত কারণ এই এরিয়াটা রেস্ট্রিক্টেড এরিয়া একটা সিভিল এরিয়া এখানে যে বিমানটা উঠছে মানে চেষ্টার হয়তো বা ত্রুটি ছিল না পাইলটের কিন্তু তিনি চাইলেই তো মানে কি বলবো আর মানে মানে বলার মতো না মানে অবস্থা আমাদের দাবি হচ্ছে গিয়ে কি একদম এক্সেক্ট নাম্বারটা দেওয়া যে কতজন মারা গেছে কতজন হসপিটালাইজড আছে এবং তাদের দায়িত্ব নেওয়া কারণ যে পরিমাণ কস্ট আইসিউতে বা বিভিন্ন জায়গায় সেটা তো আর ফ্যামিলি বহন করতে পারবে না পুরোটা সেই দায়িত্বটা নেওয়া প্লাস হচ্ছে গিয়ে কি এই এই ক্ষতি মানে ক্ষতিটা কিভাবে হলো সেটা তদন্ত করা কারণ এরকম ক্ষতি আমরা প্রায়ই দেখি যেমন রংপুরে হলো চট্টগ্রামে হলো মানে প্লেন টেক অফ করে আলু খেতে গিয়ে পড়ে এগুলো কেমন এগুলো তো মানে মেনে নেওয়ার মতো না আর বিশেষ করে যুদ্ধ জাহাজ এগুলো তো অনেক আগের কেন নতুন কিছু আনা হচ্ছে না এগুলো তো দেশের উন্নয়ন হতে সামনে এগুলো লাগবে যে যুদ্ধ জাহাজ আমাদের সেফ করতে পারতেছে না নিজেরা আমাদের ক্ষতি করতেছে সে যুদ্ধ জাহাজ দিয়ে তো আমাদের আর সামনে ভবিষ্যতে যদি কোনো সংঘাত লেগেই থাকে আমরা তো সেফ হতে পারবো না পঁচিশ সালের আকাশ সীমায় এসা এইসব যুদ্ধ জাহাজ চালানো তো পাপ এক হিসাবে কারণ এগুলো উনিশশো ছিয়াত্তরের দিকে এগুলো এখন অন্যান্য উন্নয়নশীল রাষ্ট্রগুলোতে এগুলো সব মিউজিয়ামে রাখছে কিন্তু আমাদের দেশে এগুলো এখন ইউজ করতেছে এগুলো তো টাইপ অফ ইউজ করা পাপ হচ্ছে সো এই এইগুলো আমাদের সুষ্ঠু